বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে রোশনাইয়ের বাবা মারা যাওয়ার পরে আরণ্যক রোশনাইকে তার বাড়িতে নিয়ে আসে, যেটা দেখে গরিমা ভীষণ রেগে যায়। গরিমাকে শান্ত করতে জাহ্নবী নোংরা একটি ষড়যন্ত্র করে। জাহ্নবী রোশনাইয়ের ফোন চুরি করে আনে আর তারপরেই আদিত্যকে মেসেজ করে। জাহ্নবী রোশনাই সেজে আদিত্যকে বলে, আমার এই ছোট্ট জীবনে আমি অনেক কিছু হারিয়েছি, তবে এখন আর আমি একলা থাকতে চাই না। ভাবছি বাকিটা জীবন আমি তোমার সাথেই কাটাবো। এই বলে জাহ্নবী রোশনাই সেজে আদিত্যকে I love you বলে। আদিত্য ভাবে রোশনাই বুঝি তাকে ভালোবাসে আর রোশনাই তাকে বিয়ে করতে চাইছে। তাই এইসব এস এম এস দেখে আদিত্য তো মহা খুশি। এরপরেই আদিত্য বলে, আমি কি তোমার বাবার শ্রাদ্ধের অনুষ্ঠানে আসব? জাহ্নবী বলে, না না, তোমার আসার কোনো প্রয়োজন নেই। জাহ্নবী সারা রাত আদিত্যর সাথে এস এম এস করতে থাকে। অন্যদিকে গরিমা, রাজা, আরণ্যকের মা সবাই মজা নেয়। আর এদিকে দেখানো হয় সকালবেলা রোশনাইয়ের ঘুম ভাঙে। ঘুম থেকে উঠেই রোশনাই নিজের বাবার ছবি নেয়, বাবার সাথে কথা বলে। বাবার ছবির দিকে তাকিয়ে রোশনাই বলে, বাবা তোমাকে আমি কতবার বললাম চলো এইসব লড়াই ছেড়ে আমরা অনেক দূরে চলে যাই, কিন্তু বাবা তুমি আমার কোনো কথা শুনলে না। এই শহরটা তোমার জন্য ছিল না বাবা, এই শহরটা খারাপ মানুষে ভরে গেছে আর তারা তোমাকে বাঁচতে দিল না। বাবা এখন আমি কি করব? তোমাকে ছাড়া আমি কি করে থাকবো বাবা? আমি আর কোনো লড়াই করতে চাই না। আমি ভাবছি এই কেসটা আমি তুলে নেব। আরণ্যক ঘরের বাহিরে দাঁড়িয়ে সব কথা শুনছিল। আরণ্যক এসে রোশনাইকে বলে, রোশনাই তুমি এটা কি বলছো? রোশনাই আরণ্যককে বলে, স্যারজি তার মানে আপনি লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনছিলেন? আরণ্যক বলে, রোশনাই আমি লুকিয়ে তোমার কথা শুনছিলাম না, আমি কথাটা শুনতে পেয়েছি। রোশনাই তুমি বলছো তুমি কেস তুলে নেবে, কিন্তু কেন? রোশনাই একটা কথা কেন বুঝতে পারছো না? সুরঙ্গমা আন্টি প্ল্যান করে তোমার বাবাকে মেরেছে আর তুমি বলছো তুমি কেস তুলে নেবে, তাহলে তো আসল অপরাধীরা শাস্তিই পাবে না। রোশনাই বলে, স্যারজি আমার আর এইসব কিছু ভালো লাগছে না, আমি এইবার একটু শান্তি চাই। আমি মুম্বাই চলে যাব, ওখানে কাজ করব, ওখানে গিয়ে আমি নিজের মতো করে বাঁচব। আমি আর কোনো লড়াই অশান্তি করতে চাই না। আরণ্যক রোশনাইকে বোঝাতে থাকে এই লড়াই তার বাবা শুধুমাত্র নিজের জন্য লড়েনি, বরং রোশনাইয়ের জন্যও লড়েছে। রোশনাইকে সম্মান ফিরিয়ে দিতে, তার অধিকার বুঝিয়ে দিতেই এই লড়াই লড়েছে। আর আজ যখন রোশনাইয়ের বাবা নেই, তো রোশনাইয়ের দায়িত্ব এই লড়াই চালিয়ে যাওয়া।
রোশনাইকে আরণ্যক অনেক করে বোঝায়। সেই সাথে আরণ্যক রোশনাইকে বলে, যদিও ঠাম্মি বলেছেন এই বাড়িতে তোমার বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান হবে না, কিন্তু রোশনাই আমি পরিবারের সবাইকে জানিয়ে দিয়েছি এই বাড়িতেই তোমার বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান হবে, আর এটাই আমার শেষ কথা।
চাই।
রোশনাই বলে, কিন্তু স্যারজি এতে তো অনেক অশান্তি হবে। আরণ্যক বলে, আমি সবটা সামলে নেব। অন্যদিকে দেখানো হয় গরিমা ভীষণ আপসেট। আরণ্যকের মা জাহ্নবী গরিমাকে বোঝাতে থাকে, গরিমাকে মন খারাপ করতে বারণ করে। আরণ্যকের মা বলে, গরিমা একদম মন খারাপ করো না, রোশনের বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হলেই তো রোশনাই মুম্বাই চলে যাবে, ও আর এই বাড়িতে থাকবে না। জাহ্নবী বলে, আর আমি যা প্ল্যান করেছি, আদিত্য কাপুর চলে এলো বলে। গরিমা বলে, জাহ্নবীদি তোমার কি মনে হয় তুমি রোশনাই সেজে আদিত্য কাপুরকে বিয়ের কথা বলেছ, আর আদিত্য কাপুর এলেই রোশনাই আদিত্য কাপুরকে বিয়ে করে নেবে? এটা কখনোই হবে না। জাহ্নবী বলে, হ্যাঁ আদিত্য কাপুরের সাথে রোশনের বিয়েটা হয়তো হবে না, কিন্তু বাদশার মনে যে সন্দেহ জাগবে সেইটা তো নিশ্চিত, আর এটাই তো চাই বাদশাহ রোশনাইকে সন্দেহ করুক, রোশনাইকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিক। গরিমা বলে, জাহ্নবীদি তোমার কি মনে হয় এমনটা হবে? জাহ্নবী বলে, আরে হবে হবে, একদম নিশ্চিন্ত থাকো। এরপর দেখানো হয় রোশনের বাবার শ্রাদ্ধের অনুষ্ঠানের দিন। রোশনাই বসে প্রার্থনা করছে, নিজের বাবার ছবির দিকে তাকিয়ে চোখের জল ফেলছে। অন্যদিকে পরিবারের অনেকেই রোশনাইকে বোঝাতে থাকে, বাবার জন্য মন খারাপ করতে বারণ করে। আরণ্যকের ঠাম্মি রোশনাইকে বলে, রোশনাই বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হলেই তুমি তো মুম্বাই ফিরে যাবে বলছো, তো ওখানে গিয়ে রোজ প্রত্যেক দিন তোমার বাবার ছবিতে ফুলের মালা দিও, তোমার বাবাকে প্রণাম করবে, কোথাও যাওয়ার আগে বাবার আশীর্বাদ নেবে, কি মনে থাকবে তো? রোশনাই তখন মাথা নাড়িয়ে হুঁ বলে। এরপরেই আরণ্যকের জেঠুমনি বলেন, রোশনাই তুমি চলেই যাবে? অবশ্য তুমি যদি চলে যেতে চাও তো আমরা তোমাকে কি করে আটকাবো? বড়মার চোখেও জল ছলছল করছে। এত অল্প বয়সী মেয়েটা কত কি সহ্য করেছে, আর আজ নিজের বাবার শ্রাদ্ধের অনুষ্ঠানে বসে আছে। রোশনাই ভীষণ দুঃখিনী হয়ে চুপ করে নিজের বাবার ছবির দিকে তাকিয়ে আছে। অন্যদিকে আরণ্যকের পরিবারের সবাই রোশনাইকে সান্ত্বনা দিচ্ছে। তখনই সেখানে মিনি আসে। মিনি এসে রোশনাইয়ের সাথে কথা বলে, রোশনাইয়ের মন ভালো করতে চেষ্টা করে। তখনই আরণ্যকদের বাড়িতে আসে আদিত্য। আদিত্যকে দেখে গরিমা জাহ্নবীকে বলে, জাহ্নবীদি ওই দেখো আদিত্য কাপুর চলে এসেছে, এখন কি হবে? জাহ্নবী বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি সবটা সামলে নিচ্ছি। যদিও আমি আদিত্য কাপুরকে বলেছিলাম না আসতে, কেন যে এলো বুঝতে পারছি না। এরপরেই জাহ্নবী রোশনাইকে বলে, রোশনাই ওই দেখো আদিত্য কাপুর এসেছে। কথাটা শুনে আরণ্যক রোশনাই দুজনেই অবাক হয়ে যায়। আরণ্যক যদিও আদিত্যকে কল করতে চেয়েছিল, কিন্তু রোশনাই বারণ করেছে।
রোশনাই বলেছে এটা পারিবারিকভাবেই হচ্ছে, তাই এখানে বাইরের মানুষকে না ডাকতে। অথচ আদিত্য কাপুরকে রোশনাই ডেকেছে নাকি অন্য কেউ, আরণ্যক কিছুই বুঝতে পারছে না। আর এদিকে রোশনাই ভাবছে হয়তোবা আরণ্যকই আদিত্যকে ডেকেছে। গরিমা জাহ্নবী আদিত্যর কাছে এগিয়ে আসে। জাহ্নবী বলে, আরে আদিত্য কাপুর যে, তো কেমন আছেন? আপনাকে এখানে দেখে খুব ভালো লাগলো। আদিত্য বলে, সত্যি সত্যিই ভালো লেগেছে? কথাটা শুনে জাহ্নবী বলে, মানে? আদিত্য বলে, না কিছু না। এরপরেই জাহ্নবী আদিত্যকে বলে, তো আপনি এমন একটা দিনে এলেন, আপনি জানেনই নিশ্চয়ই রোশনাইয়ের বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে। অবশ্য আপনি জানবেনই তো, আর জানেন বলেই তো এখানে এসেছেন, তাই না? আদিত্য তখন মাথা নাড়ায়। আরণ্যক এসে আদিত্যকে হাই হ্যালো বলে। আদিত্য আরণ্যকের সাথে হাত মেলায়। তখনই গরিমা বলে, আরণ্যক নিশ্চয়ই আপনাকে ফোন করে আসতে বলেছে। আদিত্য বলে, না না, আরণ্যক আমাকে কল করেনি। আরণ্যক বলে, হ্যাঁ আমি তো আদিত্যকে কল করিনি। এরপরেই জাহ্নবী বলে, তবে আর কে, তার মানে রোশনাই কল করেছিল। আদিত্য তখন মাথা নাড়িয়ে হুঁ বলে। কথাটা শুনে আরণ্যক রোশনাইয়ের দিকে তাকায়। যদিও আরণ্যক বারবার করে রোশনাইকে বলেছিল আদিত্যকে ফোন করে জানাতে, কিন্তু রোশনাই প্রত্যেকবারই আরণ্যককে বলেছে তার কোনো প্রয়োজন নেই। আর এখন আরণ্যক জানতে পারল রোশনাই আদিত্যকে কল করেছিল, যেটা শুনে আরণ্যকের মন খারাপ হয়ে যায়। রোশনাই যে আদিত্যকে ইনভাইট করবে সেটা আরণ্যককে বললে কি ক্ষতি হতো? রোশনাই এই বিষয়টি এভাবে গোপন কেন করলো? এইসব কথা ভেবেই আরণ্যকের খানিকটা মন খারাপ হয়।